নমস্কার বন্ধুরা, Cooking Mita র পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের রেসিপি শীতের সবজি দিয়ে নিরামিষ খিচুড়ি।
এখানে আমি এক কাপ মুগ ডাল নিয়েছি, আর এই কাপের মাপ করেই এখানে এক কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। প্রথমে খালি কড়াই মুগ ডালগুলো ভেজে নিতে হবে। মিডিয়াম আঁচে মুগ ডালগুলো অনবরত নেড়ে চেড়ে ভেজে নেব। ডাল ভেজে নেওয়া হয়ে গেছে। চালের মধ্যেই ভাজা ডালগুলো ঢেলে নিলাম। এবার জল দিয়ে চার থেকে পাঁচবার ভালো করে চাল ও ডাল ধুয়ে নেব। চাল ডাল ভালো করে ধুয়ে নিয়ে একটা বড় ছাঁকনির মধ্যে দিয়ে জল ঝরিয়ে নিতে হবে। সবজি ভাজার জন্য বেশ কিছুটা সাদা তেল গরম করে নিয়েছি। প্রথমে দিয়ে দেব এক মুঠো চিনে বাদাম। চিনে বাদামগুলো ভেজে নেব। চিনে বাদামগুলো ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে নামিয়ে নেব। এবার দিয়ে দেব একটা আলু টুকরো করে রেখেছিলাম, লাল লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। আলুগুলো লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। এবার বিনসগুলোও ভেজে নেব। বিনসগুলোও ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। অন্য একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব। আঁচটা একদম লো করে দিয়ে সবজি ভাজা তেলের মধ্যে চাল ও ডাল ভেজে নেব।
দু মিনিট মতো চাল ও ডাল হালকা আঁচে ভেজে নেওয়া হয়ে গেছে। ডালের কাপের মাপ করে সাড়ে পাঁচ কাপ জল গরম করে নিয়েছি। এবার ভাজা চাল ও ডাল জলের মধ্যে ঢেলে দিলাম। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন দিয়ে দেব। এবার আঁচটা লো টু মিডিয়াম করে দিয়ে উপর থেকে একটা ঢাকা দিয়ে মিনিট পাঁচেক সময় ধরে রান্নাটা করে নেব। পাঁচ মিনিট রান্নাটা করে নিয়েছি। এবার দিয়ে দেবো ভেজে রাখা সবজিগুলো। এবার সব সবজি ও চাল ডাল ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্নাটা করে নিতে হবে। যদি একটু জলের প্রয়োজন হয় তাহলে গরম জল দিয়ে দেব। অপর দিকে গ্যাস জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো এক চামচ সাদা তেল, এক চামচ ঘি। ফোড়নের জন্য দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, গোটা গরম মশলা, এক টুকরো দারচিনি, দুটো এলাচ আর পাঁচ ছটা লবঙ্গ। আর দিয়ে দেবো হাফ চামচ গোটা জিরে। ফোড়নগুলো ভেজে নিয়ে দিয়ে দেবো এক চামচ গ্রেট করা আদা। আর দিয়ে দেবো দুটো টমেটো কুচি। আদা টমেটো কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো পাঁচটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে সব উপকরণ ভালো করে কষিয়ে নেব। আর অল্প একটু জল দিয়ে দেব। মশলা একটু কষিয়ে নেওয়ার পরে দিয়ে দেবো এক মুঠো ভাপানো কড়াইশুঁটি। সব উপকরণ ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আরও হাফ কাপ গরম জল দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার খিচুড়ির মধ্যে দিয়ে দেব কষে নেওয়া মশলাগুলো। মশলাগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে সব উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব দু চামচ চিনি। চিনি দেওয়ার পর তিন মিনিট মতো ফুটিয়ে নেব। তিন মিনিট রান্নাটা করে নিয়েছি। সবার শেষে দিয়ে দেব এক চামচ ঘি, হাফ চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব।
আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।